হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সবাইকে welcome করছি আমার আজকের ডেইলি ব্লগটি দেখার জন্য। আজকে আমি বেশ অনেক দিন পরে একটি ডেইলি ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে।
তো
আজকের ব্লগটি আমি সকাল থেকেই স্টার্ট করে দিয়েছি, তো আশা করি পুরো ব্লগটির সাথেই থাকবেন। সকাল করে ঘুম থেকে উঠে আমি সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো আজকে আমি বাচ্চাদের পছন্দের চিকেন তান্দুরি রেডি করছি। তারপরে আমি নাস্তা খাওয়া দাওয়া করে এখানে কিছু পাস্তা নিয়ে এসেছিলাম, তো পাস্তাগুলো আমি একটা কন্টেনারে রেখে দিচ্ছি। এখন তো বাচ্চারা নুডলসটা তেমন খেতে চায় না, তো পাস্তাটাই এখন বেশি পছন্দ করে।
করে
বেশিরভাগ সময় বাসায় পাস্তাই নিয়ে আসা হয়।
তো
নাস্তা খাওয়া দাওয়া শেষ করে রাইসার বাবা সবজি বাজারে চলে গিয়েছিল, তো বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে এসেছে। যেহেতু আমাদের সাপ্তাহিক বাজার মোটামুটি একটু দূর থেকেই করতে হয়, তো এই জন্য একবারই বেশি করে সবজি নিয়ে আসা হয়। আর সপ্তাহে মাঝে যদি আর লাগে তো বাসার কাছ থেকে ভ্যান থেকে কিনে নেওয়া হয়। তো আমি সবগুলো সবজি ব্যাগ থেকে বের করে নিচ্ছি। তো সবজিগুলো ফ্রিজে রেখে তারপরে আমি সব কিছু গুছিয়ে রান্নাটা করব। গত দুই সপ্তাহ রাইসার বাবা সবজি বাজারে যেতে পারিনি, একটু অসুস্থ ছিল। তো দুই সপ্তাহ আমরা ভ্যান থেকে সবজি কিনে খেয়েছি। এখন সবজির দাম এত বেশি, মানে এইবারের মতো সবজি এত চড়া দাম দিয়ে কোনো সময় কিনে খেতে হয়নি। এখন তো পুরোপুরি শীত পড়ে গিয়েছে, তারপরও এত দাম সবজির, মানে একশো টাকা আশি টাকার নিচে কোনো সবজিই নেই। আজকে সবজির সাথে অনেকগুলো ফলও নিয়ে এসেছে, তো আমি সব কিছু গুছিয়ে রেখে তারপরে আমি রান্নাটাও করে নিব। এখন রান্না বান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো আজকে আমি কক মুরগি রান্না করব। তো বাচ্চারা বললো যে একটু পোলাও করে দিতে, পোলাও খাবে ওরা। তো ভাবলাম যেহেতু পোলাও করব তো সাথে একটু ডিম বোনাও করে নিই। আর আজকে না হঠাৎ করে সকালবেলায় এত জোরে ভূমিকম্প হয়েছে, মানে একদম ভয় পেয়ে গিয়েছি। সকালে নাস্তা খাওয়ার সময় এই কাণ্ডটা হয়েছে। তো আমরা তো নাস্তা ফেলে একদম দৌড়ে বাহির হয়ে গিয়েছি ভয়ে। শুধু আমরা না, আমাদের বাসার সবাই কিন্তু ভয় পেয়ে গিয়েছে। তো এখন তো টিভিতে দেখছি ক্ষয়ক্ষতির পরিমাণও মোটামুটি কম না, অনেক জায়গায় তো বিল্ডিং ভেঙে গিয়েছে, তারপরে ফাটল ধরেছে, অনেক লোকজনও মারা গিয়েছে। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে এইবারের মতো আমরা বেঁচে গিয়েছি, আলহামদুলিল্লাহ। তো আমার রান্না বান্না অলমোস্ট ডান। এখন আমি ফলগুলো গুছিয়ে নিব। তো সবজিগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, তো ফলগুলো এখনও প্যাকেটে রয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে এখন প্যাকেট থেকে বের করে রেখে দেই, বেশিক্ষণ আবার পলিথিনের প্যাকেটে থাকলে নষ্ট হয়ে যাবে। তো এদিকে কিছু পানির ফল নিয়ে এসেছিল, তো এখান থেকে আমরা অর্ধেকের মতো আগেই খেয়ে ফেলেছি। আজকে পানির ফলগুলো অনেক ভালো ছিল।
আর আমার তো পানির ফল এখন খেতে খুবই ভালো লাগে। আগে বাসায় আনলে আমি একদমই পছন্দ করতাম না, তো এখন দেখি যে ভালোই লাগে। সাথে কিছু পেঁপেও নিয়ে এসেছিল। এই বছর আমাদের অনেক পেঁপে খাওয়া হয়েছে, তো এইবারে পেঁপেগুলো বেশ মিষ্টি ছিল। সব সময় এরকম মিষ্টি পেঁপে পাওয়া যায় না, আর পেঁপে মিষ্টি না হলে খেতেও ভালো লাগে না। তো জানি না এগুলো কি মেডিসিন দিয়ে মিষ্টি করা হয় কি না। আসলে এত নকলের ভিড়ে আসল জিনিস খুঁজে পাওয়াটাও কিন্তু মুশকিল। তো এখন হচ্ছে দুপুরে খাবারটা দিয়ে দিলাম এদেরকে, নামাজ পড়ে চলে এসেছে বাসায়। আজকে যেহেতু শুক্রবার, এই জন্য দুপুরে খাবারটা সবাই একসাথে বসে খাওয়া হচ্ছে। তো অন্যদিন তো দুপুরে খাবারটা একসাথে বসে খাওয়া সম্ভব হয় না। আর আমার একটা সমস্যা হচ্ছে পোলাও খেলে আমার কোল্ড ড্রিঙ্কস খেতেই হবে। আমি এমনিতেও কোল্ড ড্রিঙ্কসটা একটু অ্যাভয়েড করি, তো পোলাও খেলে আমার খেতেই হয়, ভালো লাগে না না খেলে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আর রেস্ট নিতে পারিনি। আমার যে কাজে সাহায্য করে খালা, তো আমার হাতের কেক একদিন খেয়েছিল, ওনার কাছে নাকি খুবই ভালো লেগেছে, তো বাসায়ও নিয়ে গিয়েছিল, মেয়েকে খাইয়েছে। তো মেয়ে তো আমার কেক খুবই পছন্দ করেছে, তো আমাকে অনেকদিন আগেই বলছিল ওনার মেয়েকে একটা কেক বানিয়ে দিতে, তো তার জন্যই আমি কেক বানাচ্ছিলাম। তারপরে আমি কেক চুলায় বসিয়ে আমি একটু ছাদে চলে গেলাম, ছাদে কিছু কাপড় আছে ওগুলো আনতে। তো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।